ঢাকাই চলচ্চিত্র জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেপ্তার নিয়ে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে অভিনেত্রীর গ্রেপ্তারকে জনগণের মনোযোগ ডাইভারশন বলে মন্তব্য করেছেন তিনি। আজ সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। শিরীন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাস এসেও শুরু হয়নি। তিনি আরও লিখেছেন, ইন্টেরিম ছয়শো ছাব্বিশ জনের লিস্ট কোথায়? ছয়শো ছাব্বিশ জনকে নিরাপদে বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকেও হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন। এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলের মনোযোগ ডাইভারশন করা।